কারণ এক বছরের যে সংগ্রাম, যেখানে আমরা মাকে দেখেছিলাম এখানে মানে শোয়ানো ছিল যেখানে এক বছর, সেখানে দাঁড়িয়ে আজকে মা দাঁড়াচ্ছে। সত্যি এই মুহূর্তটা আবেগের, সেই আবেগঘন মুহূর্তের সাক্ষী আমরা। দেখো বড় দুর্গার সামনে গ্রামবাসীরা সকলে কিন্তু উলুধ্বনি দিচ্ছে। এই কিন্তু সেই সুবিশাল মহিষাসুরের মুখের স্ট্রাকচার। মাকে কিন্তু ওপরের দিকে যে তোলা হচ্ছে সেটা কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত হলো, কারণ মায়ের উচ্চতা এতটাই বেশি যে ক্রেন কিন্তু আর ওপরের দিকে পৌঁছাচ্ছে না। বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি কামালপুরে, যেখানে হচ্ছে বিশ্বের বড় দুর্গা। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমার পেছনে যে সুবিশাল স্ট্রাকচার, যেটা আয়রনের স্ট্রাকচারের সামনে দাঁড়িয়ে রয়েছে। আপাতত কিন্তু মায়ের বডি পার্টসের যে নিচের দিকের অংশ, অর্থাৎ পায়ের দিকের অংশ, সেটা কিন্তু দাঁড় করানো হয়েছে অলরেডি। আজকে বাকি যে পার্টসগুলো রয়েছে সেই পার্টসগুলো দাঁড় করানোর কাজ শুরু হবে। সত্যি কথা বলতে দীর্ঘ এক বছরের প্রতীক্ষার পর একটা যুদ্ধ বলা চলে, একটা সংগ্রাম বলা চলে। কারণ 2024-এ যখন এই পুজো বন্ধ হয়ে গেছিলো, আমরা দেখেছিলাম কিভাবে গ্রামের যারা সাধারণ মানুষ রয়েছে তারা কিভাবে চোখে জল ফেলেছিল। এমনকি যারা শিল্পী রয়েছে এখানে, যারা এই বড় দুর্গার নির্মাণের কাজের সাথে যুক্ত, তারা ন্যাড়া পর্যন্ত হয়েছিল। যদিও বা এখন সেসব সব অতীত, সমস্ত অতীত, সমস্ত দুঃখকে পেছনে ফেলে এখন কিন্তু মাকে আপন করে নেওয়ার পালা। যেখানে মা দীর্ঘ এক বছর এই নিচে শুয়েছিল, আজকে কিন্তু মা কালকে থেকে সেই যে দাঁড়ানোর প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে। চলো বেশি কথা বলবো না, দেখি আজকে কতটা মাকে দাঁড় করানো যায়। আর তোমরা সবাই প্রে করো যাতে বড় দুর্গার যে কাজটা সেটা সাকসেসফুলি সম্পূর্ণ হয়, আর দাঁড় করানোর যে কাজটা সেটাও যাতে সাকসেসফুলি হয়। জয় মা দুর্গা, জয় বড় দুর্গার জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় মা দুর্গা। এই মুহূর্তে মাঠে কিন্তু প্রচুর কিন্তু মানুষ এসছে, কেউ গ্রাম থেকে এসছে, কেউ কিন্তু দূর দূরান্ত থেকেও এসছে। যে কালকে যেহেতু খবর পেয়েছে বড় দুর্গা যে কাজ, মানে হচ্ছে দাঁড় করানোর যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেই মুহূর্তটা সাক্ষী থাকার জন্যই কিন্তু এখানে এসছে। সবার মনে এই মুহূর্তে কিন্তু একটা বিশাল আনন্দ কাজ করছে, এক অন্যরকম অনুভূতি। যেহেতু আগের বছর এখানে বড় যে দুর্গাপুজো সেটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আমরা দেখেছিলাম এই যে জায়গাটায় এখন বাসগুলো রাখা রয়েছে, এখানেই কিন্তু মা দীর্ঘ এক বছর শোয়ানো ছিল। যাই হোক, বড় দুর্গার যে বাকি পার্টসগুলো অ্যাসেম্বল করা হবে সেগুলো তো অবশ্যই দেখাবো, তার জন্য কিছু সময় এখনও বাকি রয়েছে। দেখো যে ক্রেন সেটা কিন্তু অলরেডি সামনে আনা হয়ে গেছে। তার আগে বাদ বাকি যে ঠাকুর রয়েছে সেই ঠাকুরগুলো একবার আমরা সামনে গিয়ে দেখব। অসুরের যে রঙের কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। দেখো এইদিকে কিন্তু একেবারে ছোট ছোট যারা বাচ্চারা, তারা কিন্তু এই মুহূর্ত থেকে তাদের মনের যে আনন্দ সেটা কিন্তু বহিঃপ্রকাশ করছে। সত্যি সত্যি এক অন্য ধরনের অনুভূতি, যেটা কিন্তু এই গ্রাম্য পরিবেশে আসলেই একমাত্র কিন্তু পাওয়া যাবে। আবারও দেখাই সামনে থেকে এই যে আয়রনের সে সুবিশাল স্ট্রাকচার।
আর এই দিকে তোমাদেরকে দেখাবো যে অসুরের যে রঙের কাজ সেটা কিন্তু চলছে। এই যে পার্টসগুলো দেখছো এগুলো কিন্তু বড় দুর্গার সাথে যাবে। যখন হচ্ছে অ্যাসেম্বল হবে তখন তো তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে দেখো অসুরের যে মুখটা সেটাও কিন্তু সুন্দরভাবে ফুটে উঠছে। এই কিন্তু সেই সুবিশাল মহিষাসুরের মুখের স্ট্রাকচার, একেবারে বড় দুর্গার সাথে সামঞ্জস্য রেখে মহিষাসুরের যে মুখমণ্ডল সেটাও কিন্তু যথেষ্ট বড় করা হয়েছে। দেখতে পাচ্ছ মহিষাসুরের যে মুখমণ্ডলের যে লুক সেটা কিন্তু অসাধারণভাবে ফুটে উঠছে। একবার ভালো করে দেখানোর চেষ্টা করব, মারাত্মক এসছে মহিষাসুরের যে মুখটা। এই হচ্ছে মহিষাসুরের মুখ, এখনও কিন্তু রং করার যে কাজ সেটাই কিন্তু চলছে। যখন আরও কাজ এগোবে তখন তো অবশ্যই দেখাবো। আর তার আগে আর একবার বড় দুর্গার মুখমণ্ডলের যে কাজ সেটা কিন্তু এখনও কিন্তু ফিনিশ হয়নি, এখনও এক দুদিন এই মুখমণ্ডলের ওপরে কাজ করা হবে। কালকে যেটা দেখিয়েছিলাম তার থেকে কিন্তু এখন যদি দেখাই কিছুটা এরকম কিন্তু পরিবর্তন এসছে। এখনও যদি বলি এই যে মুখমণ্ডলের কাজ হয়তো আজকে পেরিয়ে কালকেও হয়তো মুখমণ্ডলের কাজ হবে। দেখো মায়ের মুখের কাজ কিন্তু এই মুহূর্তে হচ্ছে। আর এইখানে যে মুখমণ্ডলের কাজ হচ্ছে অর্থাৎ যে বড় দুর্গা, এটা কিন্তু একটা থিম, যেই মাকে পুজো করা হবে সেই মা কিন্তু এইখানে kamalpur অভিযান সংঘে যে ক্লাব রয়েছে সেখানেই কিন্তু নির্মাণ হচ্ছে। অর্থাৎ যে একেবারে মাটির যে মূর্তি যেখানে যেই মায়ের পুজো হবে, এটা একমাত্র হচ্ছে যে বড় দুর্গার যে স্ট্রাকচারটা এটা থিম হিসাবে এই যে বিশাল যে আয়রনের স্ট্রাকচার এখানে দাঁড় করানো হয়েছে, যার ওপর যখন লাইট এসে পড়বে অসাধারণভাবে ফুটে উঠবে। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করা যাক। সত্যি এক অন্য ধরনের অনুভূতি, অন্য ধরনের ভালোবাসা, কারণ এর সাথে মিশে আছে গ্রামের ভালোবাসা। তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে কত মানুষ এসে এখানে উপস্থিত হয়েছে। তাহলে একবার ভাবো যখন এই পুজোটা হবে, সম্ভব হবে, তখন এখানে কত মানুষের ভিড় হবে। ভিডিওটা কন্টিনিউ করা যাক। জয় মা দুর্গা। দেখো অসুরের যে কালার সেটাই কিন্তু হচ্ছে। আমার কিন্তু মারাত্মক লেগেছে অসুরের মুখটা। মানুষের এই মুহূর্তে কৌতূহল দেখো কত মানুষ, এই দিক দিয়ে যদি দেখাই দেখো অসংখ্য মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে। সবাই কিন্তু মুখ করে আছে এই দিকে যে কখন মা দুর্গার যে বাদবাকি যে পার্টস রয়েছে সেইগুলো দাঁড় করানোর কাজ শুরু হবে। এই মুহূর্তে কিন্তু বহু মানুষ কামালপুরের বড় দুর্গার যে পুজো প্রাঙ্গণ সেখানে কিন্তু এসে উপস্থিত হয়েছে। এই পাশে যেমন মানুষ রয়েছে ঠিক তেমনভাবে অসুরের যে ওই সাইডটা ওই পাশেও কিন্তু প্রচুর মানুষ রয়েছে। সবার কাছে একটুখানি প্রে করতে বলবো বড় দুর্গার জন্য, যাতে এই বছর বড় দুর্গার পুজো করতে আর যাতে কোনো বাধা বিপত্তি না আসে। কারণ একটা যদি পুজো করতে এত বাধা বিপত্তি আসে তাহলে সেইখানে কিছু বলার থাকে না। এবছর হয়তো যদি কোনো বাধা বিপত্তি আসে সেটা হয়তো সেই ধাক্কাটা সামলানোর মতো ক্ষমতা হয়তো এই গ্রামবাসীর থাকবে না। তার জন্য বারবার করে বলছি সবার মাঝে একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করো, যাতে এই গ্রামে একটা বড় পুজো হচ্ছে সেটা যাতে সবাই জানতে পারে।
দেখো একেবারে কিন্তু ক্রেনের মাধ্যমে বডি স্ট্রাকচার কিন্তু তোলা হচ্ছে, একেবারে আপার যে পোর্শন। মানুষের উৎসাহ এই মুহূর্তে কিন্তু চোখে পড়ার মতো, কত মানুষ এখানে ভিড় জমিয়েছে। সবার কাছে একবার প্রে করতে বলবো যাতে মা সাকসেসফুলি দাঁড়িয়ে যায়। দেখো মায়ের যে আপার পোর্শন, জয় মা দুর্গা। একবার কামালপুরের জন্য সবাই প্রে করো, একবার বড় দুর্গার জন্য সবাই প্রে করো। বৃদ্ধ থেকে একেবারে একেবারে বাচ্চা সবাই কিন্তু এই মুহূর্তে আবেগে কিন্তু ভাসছে। বড় দুর্গার সামনে স্ট্রাকচার দেখাবো, অসাধারণ এক মুহূর্ত, অসাধারণ। দেখো মায়ের সামনের অংশটা অসাধারণ কিন্তু লাগছে। এখন অনেকটা রিস্কের ব্যাপার আছে, কারণ যেহেতু ওপরে তোলা হবে, এটা যেহেতু তাদের একেবারে প্রথম এত বড় একটা বড় কাজ তারা করছে, তাই এখন কিন্তু অনেকটাই ভয়ের ব্যাপার যতক্ষণ না মাকে দাঁড় করানো হচ্ছে। একেবারে সেই স্ট্রাকচারটা তো সেই মুহূর্ত তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। যারা দূর দূরান্ত থেকে দেখছো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারা কিন্তু দেখো মাকে কিন্তু দাঁড় করানো হচ্ছে। জয় বড় দুর্গা, জয় কামালপুর, জয় ranaghat kamalpur. আজকে যদি এই পুজোটা হতে পারে, এই জয়টা শুধু কামালপুরের জয় না, এটা হবে সমস্ত গ্রাম বাংলার জয়। কারণ এই একটা গ্রামকে দেখেই পরবর্তীকালে আরও অনেক গ্রাম কিন্তু সাহস পাবে এরকম বড় বড় দুর্গাপুজো করার। কারণ আমরা জানি অবশ্যই শহরেতে পুজো হবে, এটা স্বাভাবিক, কিন্তু দুর্গাপুজো শুধু শহরের মধ্যে না, হয়তো এই পুজোর হাত ধরে গ্রাম থেকে, শহর থেকে একেবারে গ্রামের দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। অসাধারণ এক মুহূর্ত বড় দুর্গাকে দাঁড় করানোর। এদিকে দেখো, এদিকে দেখো মানুষের ভিড় দেখো, মানুষের উৎসাহ দেখো, চোখে পড়ার মতো। এদিকে দেখো ছোট্ট বাচ্চা, সেও কিন্তু হাতে মোবাইল নিয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তটা দেখার জন্য। এক অসাধারণ দৃশ্যের সাক্ষী আমরা, এক ঐতিহাসিক মুহূর্ত তোমরা কিন্তু বলতে পারো। কারণ দীর্ঘ এক বছর, দীর্ঘ এক সংগ্রাম, দীর্ঘ এক যুদ্ধ বলা চলে। কারণ এক বছরের যে সংগ্রাম, যেখানে আমরা মাকে দেখেছিলাম এখানে মানে শোয়ানো ছিল যেখানে এক বছর, সেখানে দাঁড়িয়ে আজকে মা দাঁড়াচ্ছে। সত্যি এই মুহূর্তটা আবেগের, এই মুহূর্তটা ভালোবাসার। দেখো সামনের দিকে ক্রেনে করে কিন্তু সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই পাশেও কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আর এইদিকে যেমন দেখো বড় দুর্গাকে এখানে দাঁড় করানো হচ্ছে, আর ওপর পোর্শনে কিন্তু দাদারা দেখো অলরেডি ওপরের দিকে উঠে আছে। আর এই দিকে কিন্তু এই যে বডি স্ট্রাকচার যে রাখা রয়েছে, এটা কিন্তু অসুরেরই বডি স্ট্রাকচার। অলরেডি তোমরা দেখেছো ওইদিকে অসুরের যে মুখমণ্ডল সেটা কিন্তু রং করা হচ্ছে। দেখো মা দুর্গা কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে উঠে যাচ্ছে। যতক্ষণ না দাঁড় করানো হচ্ছে ততক্ষণ কিন্তু রিস্ক যাচ্ছে না।
অসাধারণ এক মুহূর্ত, গ্রামবাসীদের আর একবার দেখাবো। দেখো ভিড় এই মুহূর্তে কামালপুরের বড় দুর্গার কাছে চোখে পড়ার মতো। প্রায় সন্ধে হতে চললো, মানুষের ভিড়টা দেখো। এই জয় শুধু কামালপুরের জয় না, এটা সমস্ত আমাদের রাজ্যের, ভারতবর্ষের প্রত্যেকটা গ্রামের, গ্রাম বাংলার জয়। সেই আবেগঘন মুহূর্তের সাক্ষী আমরা। দেখো বড় দুর্গার সামনে গ্রামবাসীরা সকলে কিন্তু উলুধ্বনি দিচ্ছে। দেখো এই দৃশ্য হয়তো অন্য কোথাও দেখা যায় না, এরকম একটা দৃশ্য। মায়েদের মুখে এই মুহূর্তে উলুধ্বনি, সত্যি এক অসাধারণ দৃশ্য। এইদিকে ধীরে ধীরে বড় দুর্গা উঠছে, এইদিকে মায়েদের উলুধ্বনি, সত্যি এই দৃশ্য ভুলবার নয়। গ্রামবাসীরা যে কেমন লাগছে বলুন, কেমন লাগছে কাকা, কেমন লাগছে?
গতবার খুব দুঃখ পেয়েছি, এবার হয়তো মোটামুটি সেই আনন্দটা উপভোগ করছি।
পুজোর সময় খুব আনন্দ হবে তাহলে?
হবে তো অবশ্যই, এখানে বহু দর্শকের সমাগম হবে, অনেক অনেক দর্শক আসবে, অনেক দূর দূরান্ত থেকে, অন্য অন্য স্টেট থেকেও আসবে।
দেখো সবার কিন্তু আশা এখানে যে বহু দূর দূরান্ত থেকে, এমনকি রাজ্যের বাইরে থেকেও মানুষ এসে এই গ্রাম বাংলায় ভিড় জমাবে, যেটা রানাঘাটে আবারও বলি মূল শহর থেকে 15 কিলোমিটার ভেতরে।
হ্যাঁ,
দেখো বড় দুর্গার একেবারে স্ট্রাকচার কিন্তু একেবারে ওপরের দিকে উঠে গেছে। সবারও দেখো আবারও কিন্তু উলুধ্বনি, উলুধ্বনি কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এক অসাধারণ মুহূর্ত এটা, হয়তো একেবারে কামালপুর অর্থাৎ এই গ্রাম বাংলায় কিন্তু একমাত্র সম্ভব, যেখানে মা দুর্গা ওঠানোর সময় এরকম উলুধ্বনি দিয়ে মাকে স্বাগত জানানো হচ্ছে। দেখো মুহূর্ত, সেই মুহূর্ত, আজকে পরিশ্রম, এক বছরের দীর্ঘ পরিশ্রম আজ হয়তো সফল হতে চলেছে।
এক বছর না আরও বেশি, 1.5 বছর আগের থেকে শুরু করছে।
কেমন লাগছে কাকি?
ভাষায় বলার মতো না, ভাষা প্রকাশ করার মতো না, এত ভালো লাগছে।
কিছুটা আবেগ ঘন হচ্ছেন কিছুটা?
অবশ্যই
দুর্গাপুজো হলে কতটা আনন্দ হবে গ্রামে?
আনন্দের সীমা থাকবে না, আনন্দের কোনো সীমাই থাকবে না।
আগের বছর যখন পুজোটা হয়নি তখন কি আপনাদের খুব খারাপ লেগেছিল?
হ্যাঁ, দুঃখের ছায়া নেমে এসেছিল আমাদের গ্রামের পুরো গ্রামটাতে।
যাই হোক, একেবারে কিন্তু ওপরের দিকে আবার দেখাবো। এইদিকে দেখো, এদিকে একবার দেখাবো, একবারে ক্রেন দিয়ে যেমন ওপরের দিকে ওঠানো হচ্ছে, একেবারে ওপরে কিন্তু উঠে গেছে সেই মুহূর্ত। আবার এই সাইডে কিন্তু দড়ি দিয়ে ভাইরা, গ্রামের একেবারে ছোট ছোট ভাইরা কিন্তু টেনে রয়েছে, তারাও কিন্তু অনেক প্রতীক্ষায় রয়েছে যাতে বড় দুর্গাকে দাঁড় করাতে পারে।
মাকে কিন্তু ওপরের দিকে যে তোলা হচ্ছে সেটা কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত হলো, কারণ মায়ের উচ্চতা এতটাই বেশি যে ক্রেন কিন্তু আর ওপরের দিকে পৌঁছাচ্ছে না। আপাতত তার জন্য কিন্তু অল্টারনেটিভ ব্যবস্থা ভাবা হচ্ছে। দেখো এত বড় হচ্ছে ক্রেন, সেইখানে দাঁড়িয়ে কিন্তু মায়ের যে একেবারে ওপরের অংশ সেটা কিন্তু এখন মানে অ্যাসেম্বল করতে কিন্তু কিছুটা প্রবলেম হচ্ছে। দেখা যাক কী হচ্ছে পথ অবলম্বন তারা করে, অবশ্যই সেটা কিন্তু ভিডিওতে দেখাতে হবে, কারণ এই মুহূর্তটা কিন্তু একটা আবেগঘন মুহূর্ত। সবাই কিন্তু এই মুহূর্তে কিছুটা ভীতগ্রস্ত, যাতে বড় দুর্গা ঠিক মতো দাঁড়িয়ে যায়, তারপরে কিন্তু সবার শান্তি।
এবছর কামালপুরে বড় দুর্গা পুজো হচ্ছে। হ্যাঁ, তো কামালপুরে বড় দুর্গা পুজো হচ্ছে, যেটা কিনা খুশি তো তখনই হবে যখন পুরো জিনিসটা সুষ্ঠুভাবে একটা সম্পন্ন হবে, ঠিক আছে। তবে হ্যাঁ, আজকে দ্বিতীয় পার্ট দাঁড়াচ্ছে, আর একটু হলে হয়তো ওই অসুরের মাথাগুলো এগুলো সবই দাঁড়িয়ে যাবে। তো আশা করছি আগামী আজকালকের মধ্যে দু একদিনের মধ্যে পুরোটা ইনস্টলেশন হয়ে যাবে। কিছুটা কাজ বাকি আছে, হয়ে যাবে সব, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে।
আমি করে দেবো করে। দীর্ঘ একটা এক বছর না মনে হয় সম্ভবত কবে একটু কাজটা শুরু হয়েছিল, যদি একটু দর্শকদের জানাও।
না, ব্যাপারটা হচ্ছে এটা বারবার করেই বলছি যে গত বছর পয়লা বৈশাখে আমাদের কাজ শুরু হয়েছিল, তারপর থেকেই দেখো একটা যে গত বছর হয়তো পুজোটা হয়নি, ঠিক আছে। তো তারপরেই দেখেছি যে আমাদের নেতৃত্ব এখানে এসেছিলেন, আসার পরে যে কথাটা দিয়েছিলেন সেটাই আস্তে আস্তে পূরণ হচ্ছে। তো যাই হোক, দেখো যে আমাদের হয়তো গত বছর পুজোটা হয়নি, তো যাই হোক সেই দুঃখ কামালপুর ভুলেছে, ঠিক আছে। কারণ কি, এখন কামালপুরে দেখবে শুধু হাসি, সব দিকেই দেখবে শুধুই হাসি। যে দেখো বাংলায় এমন একটা মুখ্যমন্ত্রী আছে, দেখবে যে সমস্ত দিকে নজর আছে, বাংলার পুজোটাকে এমন জায়গায় নিয়ে গেছে, একটা বিশ্বের দরবারে নিয়ে গেছে। তো সেই জায়গায় আজকে কামালপুরের দিকেও তাকিয়েছেন, যেভাবে আমাদের নেতৃত্ব উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছেছে সেইভাবেই যে একটা পুজোটা যাতে সুসম্পন্ন হতে পারে, যাতে কোনো অসুবিধা না করে প্রশাসনের গাইডলাইন মেনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেতা আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, দাদা আছেন, যেভাবেই সেইভাবেই দেখো রাজ্যটাকে এমন সুন্দর জায়গায় একটা নিয়ে গেছে। তো অবশ্যই একটা ভালো জায়গায় নিয়ে গেছে। হ্যাঁ, সেই জায়গাটা আজকে একটা সুন্দর জায়গায় এসে কামালপুরের পুজোটা সম্পন্ন হচ্ছে, প্রশাসনের সহযোগিতায়, সরকারের সহযোগিতায় হচ্ছে।
শাসক দলের হাত ধরেই হচ্ছে তাহলে,
তো এটা তোমরা কি কম বোঝো? এটাকে কি বললাম যে প্রশাসনের সহযোগিতায়, সরকারের সহযোগিতায় হচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার, সহযোগিতা রয়েছে।
মানে সম্পূর্ণ সহযোগিতা রয়েছে।
বড় দুর্গার উদ্বোধন কবে হবে?
না, এটা উদ্বোধন হবে ওই মহালয়ের পরের দিন কি আশেপাশে।
বলছি আলোকসজ্জায় কি এবছর কি বিশেষ কোনো চমক থাকছে দাদা?
এত বড় মা, তো মাকে সাজাতে যেটা যেটা লাগবে সমস্ত কিছু কামালপুর করবে।
লেজার আলোর খেলা কি দেখতে পাবো?
এইটা কেন প্রশ্ন করো? লেজারটা ব্যান, লেজারটা হবে না, আলোটা ভালো হবে, ঠিক
লেজারটা হবে না।
আর দাদা পেছনে মায়ের যে রং আমরা দেখতে পাচ্ছি, এই রং কি কী রকম আসতে চলেছে, আরও কি পরিবর্তন হবে?
আছে, সুন্দর আলো।
কোনটা? এটা মা তো অবশ্যই পরিবর্তন হবে, মা ওপর থেকে যেভাবে সাজতে সাজতে আসছে, দেখো আর্ট করছে এখানে শিল্পীরা করছে, বড় মানের শিল্পীরা করছে, তো সেইভাবে আস্তে আস্তে করতে করতে মুখটাকে তোমরা যেটা দেখাচ্ছ পরপর কিন্তু পরিবর্তন হয়ে একটা সুন্দর জায়গায় যাবে, যেটা যত সময় না কামালপুরের সন্তুষ্টি হচ্ছে, যতটা শিল্পীদের সন্তুষ্টি হচ্ছে, তো
এই পেছনে মায়ের যে মুখমণ্ডলের রং,
মানে মোটিফাইড হচ্ছে আর কি।
তত পর্যন্ত চেষ্টা করবে মাকে সুন্দর দেয়। মা এমনিই সবসময় সুন্দর, সবটাই দেখতে পাবে না।
সিকিউরিটির ব্যবস্থা কী কী রেখেছেন দাদা?
সে তো বলেছি, সিকিউরিটি আগেও বলেছি যে 500 ভলেন্টিয়ার আছে আমাদের, তাছাড়া প্রশাসন যেভাবে গাইডলাইন দেবে সেইভাবে হবে, সিসিটিভি ক্যামেরা সমস্ত কিছু, ড্রোন ক্যামেরা সমস্ত কিছু ব্যবস্থা।
আর একটা জিনিস দাদা একটু বলবো, যেহেতু চারপাশে তো জমি রয়েছে, বিঘার পর বিঘা জমি রয়েছে, সেখানে যদি পুজোর সময় যদি বৃষ্টি হয় বিকল্প ব্যবস্থা কি থাকবে, মানুষ কিভাবে আসবে?
না না, বৃষ্টি দেখো, বৃষ্টি হলে মানুষ কোথায় আসবে, ঠিক আছে? যদি বৃষ্টি র্যান্ডাম হয়, মাঠটা অনেক শক্ত, মাঠের জমি হলেও এখানে কাদা মাটি নয়, এটা বেলে মাটি মতো, বেলে দোআঁশ মাটি, এখানে অসুবিধা হবে না। আর এখানে জল বলতে বৃষ্টি হলে তোমরা দেখতে পাচ্ছ এতদিন ধরে আসছো, সেইভাবে হয় না। আর বৃষ্টির সময় আশা করি অনেকটাই চলে গেছে, হলে সামান্য হবে, এটা অসুবিধার কিছু না।
বলছি একটাই মাত্র রাস্তা, বলছি নো এন্ট্রি কোথা থেকে করবেন দাদা, এই ব্যাপারে কিছু ভেবেছেন?
না, এখন ওটা প্রশাসনিক ব্যাপার, এই মুহূর্তে ওগুলো না, ঠিক আছে? ওগুলো যা হচ্ছে পরে দেখা যাবে, দাদা করবে না, ওগুলো সবই করবে প্রশাসন।
বড় দুর্গাকে দাঁড় করানোর যে প্রক্রিয়া সেটাকে কিন্তু আপাতত স্থগিত রাখা হয়েছে, তোমরা দেখতেই পেলে। আর রাত অনেক হয়েছে, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। একবারে মহিষাসুরের মুখমণ্ডলের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। সম্ভবত বড় দুর্গার যে মুখমণ্ডল সেটা হয়তো কালকে অ্যাসেম্বল হয়ে যেতে পারে, সে যাই হোক না কেন পরবর্তীতে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি পারো একটা দিন সময় বার করে গ্রাম বাংলার বুকে এরকম একটা বড় পুজো দেখতে আসো, তাহলে কিন্তু এখানকার যে মানুষেরা তারা উৎসাহ পাবে। এবং এই একটা পুজোকে দেখে ভিডিওর মধ্যে আমি বারবার বলেছি, পরবর্তীকালে আরও অনেক গ্রাম উৎসাহ পাবে এরকম একটা বড় পুজো করার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি পারো ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো, তাহলে আরও বেশি করে কিন্তু মানুষ জানতে পারবে যে গ্রাম বাংলার বুকেও এত বড় একটা পুজো হয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও বলি জয় মা দুর্গা।